হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Habib English Academy Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে স্পোকেন ইংলিশের একটি দুর্দান্ত ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা যারা ইংরেজিতে কথা বলতে চান কিন্তু ইংরেজি বাক্য তৈরি করতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। চমৎকার একটি ক্লাস হতে যাচ্ছে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ক্লাসটি দেখবেন। পারলে আপনারা একটি খাতা এবং কলম নিয়ে বসবেন, যেন নোট করতে সুবিধা হয়, বা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে এই স্ট্রাকচারটা আপনারা রেখে দিবেন বা নোটবুকে তুলে রাখবেন। দেরি না করে আমাদের মূল পর্বে চলে যাই। আপনারা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, বি প্রেজেন্ট। এই বি প্রেজেন্ট মানে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম, বি পাস্ট মানে বি ভার্বের পাস্ট ফর্ম, have verb দেওয়া আছে এবং do verb দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে সাবজেক্ট, I মানে আমি, ইউ মানে তুমি, হি মানে সে বা শি মানে সে। হি বলতে ছেলেদেরকে বোঝায়, শি বলতে মেয়েদেরকে বোঝায়। উই মানে আমরা, দে মানে তারা, অনামিকা নাম, এখানে যে কোনো নাম আমরা ব্যবহার করতে পারবো। Anything you can say, anything you can write. It মানে ইহা, দিস মানে এই, দ্যাট মানে ওই। তারপরে এখানে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম, বি ভার্বের পাস্ট ফর্ম। এখন আমরা দেখব কিভাবে খুব সহজে হাজার হাজার ইংরেজি বাক্যের স্ট্রাকচার গঠন করা যায়, ইংরেজি বাক্য সূচনা করা যায়। আই মানে আমি, এম মানে হয়, I am আমি হই, I am আমি হই, I was, I am আমি হই, I was আমি ছিলাম, I was আমি ছিলাম, I have আমার আছে, হ্যাভ মানে আছে, I have আমার আছে, I do আমি করি, I do আমি করি। দেখেন প্রিয় শিক্ষার্থীরা, কত সহজে চারটা স্ট্রাকচার। I am আমি হই, I am আমি হই, I was আমি ছিলাম, I was আমি ছিলাম, I have আমার আছে। আমরা অনেক সময় বলি I have a car, I have a pen. I do আমি করি। এবার যদি ইউ দিয়ে বলি, ইউ আর তুমি হও, ইউ আর তুমি হও, you were তুমি ছিলে, you were তুমি ছিলে, you have তোমার আছে, you have তোমার আছে, you do তুমি করো, you do তুমি করো। এবার আমরা হি বা শি দিয়ে করব। He is সে হয়, he is সে হয়, হি ওয়াজ সে ছিল, হি ওয়াজ সে ছিল, He was a student say student ছিল, ছাত্র ছিল। He has তার আছে, He has a car তার একটি গাড়ি আছে, He has তার আছে, He does সে করে, He does সে করে। এবার প্রশ্ন হতে পারলো যে এর আগের দুইবার কিন্তু ডু, এবার ডাজ কেন? কারণ মনে রাখতে হবে হি বা শি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের সাথে কি হয়? এস বা ইএস যোগ হয়, এস বা ইএস যোগ হয়। এবার আমরা উই দিয়ে করব। উই মানে কি? উই মানে আমরা, উই মানে আমরা। We are, আমরা হই, we are, আমরা হই। We were, আমরা ছিলাম, we were, আমরা ছিলাম। We have, আমাদের আছে, we have, আমাদের আছে। We do, আমরা করি, we do, আমরা করি। এবার দে, দে মানে তারা, দে মানে কি? তারা। দে আর, তারা হয়, দে আর, তারা হয়, দে আর, তারা হয়। They were, তারা ছিল, they were, তারা ছিল। They have, তাদের আছে, they have, তাদের আছে। They do, তারা করে, they do, তারা করে। কত সুন্দর চমৎকার ভাবে কিন্তু আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারতেছি। অনামিকা, এখানে যে কোনো নাম ব্যবহার করতে পারি আমরা। অনামিকা ইজ, অনামিকা হয়, অনামিকা ইজ, অনামিকা হয়, অনামিকা ওয়াজ, অনামিকা ছিল, অনামিকা ওয়াজ, অনামিকা ছিল, অনামিকা হ্যাজ, অনামিকার আছে, অনামিকা হ্যাজ, অনামিকা আছে, অনামিকা ডাস, অনামিকা করে। এখন অনামিকার এখানে ডাস কেন? কারণ Anamika third person singular number, এই কারণে ভার্বের সাথে কি হয়েছে? এস বা ইএস হয়েছে। এবার আমরা ইট দিয়ে করে, ইটও কিন্তু third person singular number. It is, ইহা হয়, it is, ইহা হয়, it is, ইহা হয়। ইট ওয়াজ, ইহা ছিল, ইট ওয়াজ, ইহা ছিল। It has, এটা ইহা আছে, it has, ইহা আছে। It does, ইহা করে, it does, ইহা করে। এবার this, this মানে এই, দিস মানে এই। This is, এই হয়, this is, এই হয়। This ওয়াজ, এই ছিল, this ওয়াজ, এই ছিল। This has, এই আছে, this has, এই আছে। This does, এই হয়, এই করা হয়। তারপর আমরা সর্বশেষ that, that মানে কি? দ্যাট মানে ওটা, দ্যাট মানে কি? দ্যাট মানে ওটা। তাহলে that is, ওটা হয়, that is, ওটা হয়, that is, ওটা হয়। That was, ওটা ছিল, that was, ওটা ছিল। That has, ওটা আছে, that has, ওটা আছে। That does, ওটা করে, that does, ওটা করে। কারণ that does কেন? This, that, ইট এগুলো হলো সিঙ্গুলার নাম্বার, এগুলোর সাথে ভার্বের সাথে কি হয়? এস বা ইএস হয়। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতে পেলেন কত সহজে ইংরেজি স্ট্রাকচার বাক্য শুরু করা যায়। আমরা কিন্তু এই স্ট্রাকচারকে ফলো করে, আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা দিয়ে আমরা কত সহজে আমরা হাজার হাজার বাক্য আমরা কিন্তু তৈরি করতে পারি। আমরা এখানে সাবজেক্ট চেঞ্জ করব, বাক্য তৈরি হবে। এখানে আমরা ভার্ব চেঞ্জ করব, বাক্য তৈরি করব। এখানে বলছি I do, আমি করি, I eat, আমি খাই, I go, আমি যাই, I write, আমি লিখি, I help, আমি সাহায্য করি। তার মানে যত ভার্ব আমরা চেঞ্জ, এগুলো, এই ভার্বটাকে যত আমরা চেঞ্জ পরিবর্তন করব, আমরা তত ইংরেজি বাক্য কিন্তু কি করতে পারবো? মেক করতে পারবো, তৈরি করতে পারবো।
প্রিয় শিক্ষার্থী, প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন খুব সহজে কিন্তু ইংরেজি বাক্য তৈরি করা যায় আমার এই সুন্দর টেকনিক, সুন্দর সিস্টেমে। লাস্ট বার আমরা একটু রিভিশন দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমরা বাক্যগুলো কিভাবে, I am, আমি হই, I was, আমি ছিলাম, I am a teacher, আমি হই একজন শিক্ষক, I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম, I have a car, আমার একটি গাড়ি আছে, I do, আমি করি, I do the work, আমি কাজ করি। কত সুন্দর এই বাক্য তৈরি করা যায়। প্রিয় ভিউয়ার্স, আমার এই ক্লাসগুলো যদি আপনাদের উপকারে আসে, আপনারা যদি শিখতে পারেন, অবশ্যই Habib English Academy Facebook page ও ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন, আমাকে সহযোগিতা করবেন, আমাকে ইন্সপায়ার করবেন এবং নেক্সটে আরও ভিডিও পেতে হেল্প করবেন। পাশাপাশি আপনারা যদি ইংরেজি শিখতে চান, তেঁতুলিয়া হাবিব টেকনিক কোচিং সেন্টারে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনাদের আমি ইংরাজি শেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। এই বলেই আজকে ক্লাস এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।